রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে আসছে এবং চিটাগং বোর্ড দুই হাজার, চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ, দুইটা শেষ হয়ে যাবে। এটা কত সহজ দেখো, আমরা এখন একটু প্র্যাকটিস করবো। এই যে বলছিলাম ডো শুরুতে থাকলে মনে রাখবে শেষে প্রশ্নবোধক চিহ্ন হবে। Do you know, তুমি কি জানো। Do you do you know me, তুমি কি আমাকে জানো, মানে তুমি কি আমাকে চিনো, এটা বোঝাচ্ছে, ঠিক আছে। ইয়েস থাকলে বলছিলাম কমা দিবা, ইয়েস থাকলে কমা, আই বড় হাতের হবে। Yes I know you, আমি চিনি। তারপর ফ্রম my child, ঠিক আছে। এই যে একটা প্রশ্ন করছে do you know me, তুমি কি আমাকে চিনো। তাহলে এ পর্যন্ত যেহেতু প্রশ্ন করছে প্রশ্নবোধক চিহ্ন, এটা ইনভার্টেড কমা দিয়ে দেবো। আর বলছিলাম ইয়াস আছে, ইয়াস থাকলে কি হবে, এখানে কমা দিবা, ইয়াস যেখানে পাবা কমা, ইয়াস, ঠিক আছে, ইয়াস। তারপর I know, ইয়াস অর্থ কি, মানে ইয়াস অর্থ হ্যাঁ, I know you from my childhood, মানে আমি তোমাকে শৈশব থেকেই চিনি। তাহলে এখান থেকে ইনভার্টেড কমা শুরু হয়েছে, তারপর আই দ্বারা শুরু হয়েছে, আই দ্বারা শুরু হলে এখানে একটা ফুল স্টপ দিয়ে দিবা। তার মানে দেখো তো do you, এই যে do you know me এই পর্যন্ত একটা কমা, এই যে ইনভার্টেড কমা দিছো, আর প্রশ্নবোধক চিহ্ন, ইয়াস আছে কমা, ইয়াস থাকলে বলছিলাম কমা, আইটা বড় হাতের হবে। এখান থেকে শুরু করে পুরোটা লেখছো এই যে এই পর্যন্ত। তারপর এখানে কি দিবা, একটা ফুল স্টপ দিয়ে দাও। হোয়াটস, এই যে দেখো তো হোয়াটস, আমি তোমাদেরকে একটা টেকনিক বলছিলাম যে তোমরা যদি এভাবে পাও, যেমন ডোন্ট, হোয়াটস, আচ্ছা আমি একটু চেঞ্জ করে নিই, যেমন হোয়াটস আছে, এই যে যেমন হোয়াটস, ইয়াস আছে না, ইয়াসটা এভাবে লিখবা, হোয়াটস, অ্যাপোস্ট্রফি দিতে হবে, এজন্য হচ্ছে দেখো হোয়াটস, হোয়াটস your name, মানে তোমার নাম কি, এখানে একটা প্রশ্ন করছি, হোয়াটস your name তোমার, দেখো তোমরা কিন্তু অটোমেটিক পারবা এখন, মানে হোয়াটস your name, এখানে একটা প্রশ্ন করছে না তোমার নাম কি, হোয়াটস your name, তার মানে এখানে ইনভার্টেড কমা দিয়ে দাও। তারপর আবারও উত্তর দিয়েছে my name is Suman, তাহলে এখানে my name এটা সাবজেক্ট আছে, তাহলে এখানে ফুল স্টপ হয়ে যাবে, my name is Suman, তাহলে এই দুইটার মধ্যে কি ইনভার্টেড কমা। তারপর আবার বলছে দেখো my name is Suman পর্যন্ত থেমে যাবে, thank you, থ্যাংকটা বড় হাতের হবে, thank you. তারপর দেখো লর্ড অ্যালট, মানে তোমাকে অনেক ধন্যবাদ, তাহলে thank you a lot, এখানে একটা কি দিয়ে দিবা, এখানে একটা ক্ষমা দিয়ে দিবা। তারপর সেইট, এই যে সেইট, এটা দেখো মিস্টার আছে, দেখছো সেইট মিস্টার জামাল, আর মিস্টার যেখানে তার আছে দেখছো মিস্টার আসছে আসছে বারবার আসতেছে, এমটা বড় হাতের হবে আর এখানে ফুল স্টপ দিবা। নামের শেষে তো অটোমেটিক আছে, এটা ফুল স্টপ কিন্তু এখানে আছে। দেখছো কত সহজ, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে।